শোল মাছ, এই মাছটাকে ছাড়িয়ে দিলে ভালো হয়। নুন হলুদ দিয়ে মাখানো ছিল, একটু তেল দিলাম। এই মাছটা ছালটা ছাড়িয়ে দিলে ভালো হয়, কেননা ছালটা খুব শক্ত হয় তো। কিন্তু আমি এখানে ছাড়াতে পারিনি, এই দেখুন ছাড়াতে পারিনি, ছালতে গেছে। ছাড়িয়ে দিলে এই মাছটা ভালো রান্না হয়। এবার এটাকে আমি কী রান্না করছি দেখুন, কিন্তু ছাই নেই, কী করে ছাড়াবো। রসুন, পেঁয়াজ, আদা বাটা, টমেটো কুচি। তেল গরম হয়েছে, চিনি, পেঁয়াজ কুচি দিলাম, আজকে একটু রান্না করতে দেরি হয়ে গেল, মেয়ে খেয়ে গেল, তারপরে উনুন দিলাম, পরপর দুজন কাস্টমার এলো, তাদের সঙ্গে কথা বললাম। আরও একজন আসতে ফোন বলছিল, ফোন করছিল, আমি না করে দিলাম। রসুন, আদা বাটা, আদাটা আমি সবসময়ের জন্য কম দিই, পেঁয়াজটা একটু বেশি দিই, পেঁয়াজ আর রসুন আর একটু বেশি, আদা কম। টমেটো দিয়েছি,
इस दिल की बस ये ख्वाहिश थी, अपना बना लूं तुझको, ऐसा करम हुआ रब का तू मिल।
লঙ্কা গুঁড়ো দিলাম, মশলাটা হয়ে এসছে, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, অল্প একটু জল। মশলাটাকে ভালো করে গ্রেভি করার জন্যই জলটা দিলাম। গরম মশলার গুঁড়ো। এই মশলাটাকে কিন্তু বেশি কষাবো না, কারণ মাছটা কষা, এই যে মাছটা দেখুন কাঁচা মাছে দিলাম, মাছটাকে আমাকে ভালো করে কষাতে হবে, ওই জন্য মাছটা আমি তুলে দিলাম। মাছটাকে আমি ভালো করে কষিয়ে নেব।
এই যে, এবার দেখছেন, পুরো যেরকম মাংস কষানো হয় সেরকমই একটু ভালো করে কষাবো। ওই জন্য মশলাটা বেশি কড়া করিনি, এর মধ্যেই কষাবো। আবার ঢাকা দেবো। ভালো করে কষিয়ে না জল ঢাললে, আহ কি সুন্দর গন্ধ উঠেছে। এই রান্নাটা কিন্তু আমার বাবা খুব রান্না করতো। আমার বাবা খুব ভালো রান্না করতো এবং বাবা অনেক রকমের রান্না জানতো। তো এই শোল মাছের যে ধোকা রান্না করা, এটা আমার বাবার কাছ থেকেই রান্না শেখা। দেখছেন, প্রায় কষা হয়ে গেছে। এই দেখুন, এবার আমি জল দিব। এইটা নিয়ে এসেছি। তরকারি ফুটছে, তার থেকে আমি কিছুটা নামিয়ে নিচ্ছি জুস। এবার আমি এটাকে কী করব, এটা পুরো প্যাকেটটা দিইনি, একটু মেয়ের জন্য রাখতে হয়, সে একটু শুকনো আমুলটা খেতে ভালোবাসে। দেখছেন, শুকনো শুকনো হয়ে গেছে। এবার এই মশলার সঙ্গে যে আমুল দুধটা ফেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। হয়ে গেছে, হয়ে গেছে। এইভাবে আপনারাও রান্না করুন।